বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। এখন করব হচ্ছে রান্না। আর আজকে কি কি রান্না করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার স্নান টান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি সবজি টবজি আগেই কেটে রেখেছিলাম। আর চলুন তাহলে দেখাই আপনাদের কি কি রান্না করছি।
এটা হচ্ছে কচু, আর এখানে কেটে রেখেছি লাউ শাক, কাঁচকলা, আলু। এটা ঝোল করব আর কি সর্ষা দিয়ে। আর হচ্ছে এখানে আছে আমার কলমি শাক। এখানে একটু ডাল ভিজিয়ে রেখেছি, সেটা করব হচ্ছে এই যে কচু দিয়ে। আর এইখানে আছে চিংড়ি মাছ, যেটা একটু জলে বস করিয়ে রেখেছি, চিংড়ি মাছটাও ঝোল করব। এটাই
তো এটাই হচ্ছে আজকের রান্না বান্না করব।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সকলকে আমার নতুন একটি ব্লগে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আমি তো খুব ভালো আছি। আর এই তো দেখলেন যে আজকে কি কি রান্নাবান্না করব সেটা দিয়ে মানে শুরু করলাম আর কি। আর এখন বাজে প্রায় দশটা। আমার তো স্নান পুজো টুজো সবই হয়ে গেছে। আর সকালবেলাটা না খুব চাপ থাকে, সেই জন্য মর্নিংয়ে উঠে যে কি ভিডিও করব হয়ে ওঠে না আর কি। আর সকালবেলাটা এটা সেটা কাজ থাকে, ঘর টর মোছা, সব কাজ টাজ করে আর খুব তাড়াহুড়ো করে স্নান করে পুজো দিয়ে আমাকে এই যে রান্নাটা করতে হয়, মানে আমাকে রান্নাটা বারোটার মধ্যে কমপ্লিট যেভাবেই হোক করতেই হবে। তো কখনো কোনো দিন একটু লেটও হয়ে যায়। আর যদি আমি এডিটিং করতে বসি, মানে সকালবেলাটায় নীল চলে যাওয়ার পরে, তখন একটু লেট হয়ে যায়। সেই জন্যই একবারে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি। তো আজকে এই যে এইসব রান্না করব, আপনাদেরকে তো দেখালামই। আর নীল কলমি শাক খেতে খুব ভালোবাসে, লাউ শাকও ভালোবাসে। শাক জিনিসটা আমরা দুজনেই ভালোবাসি। এই কলমি শাক খেতে নীল খুব ভালোবাসে, ওর খুবই ফেভারিট। আর আমাদের বাড়িতে দুজনের ফেভারিট আর কি, নীল আর আমার ছোট বোন খুব ভালোবাসে। তো নীল যখন আমাদের বাড়িতে যায়, বেশিরভাগটা কলমি শাক আনা হয়। ছোট বোনও খুব ভালোবাসে, ওর একটাই শাক ফেভারিট, সেটা হচ্ছে কলমি। আর নীলেরও খুব পছন্দ কলমি শাক। তো এত ভালোবাসে, যখনই বাজারে যায় কলমি কলমি। তা আমি তো দু তিন দিন বকাই দিয়ে দিয়েছি তাকে যে এত কলমি শাক তুমি নিয়ে আসো, অন্য কোনো শাক আনো না, খালি কলমি শাক। প্রত্যেক দিন রান্না করে দেওয়া হয়, প্রত্যেক দিনই খাবে। আমারও ভালো লাগে, কিন্তু তাই বলে প্রত্যেক দিন না। আর আমাকে কিন্তু কলমি শাকটা একটু আলু বেগুন দিয়ে রান্না করে খেতে ভালো লাগে। আমরা আমাদের বাড়িতে পেঁয়াজ রসুন আলু বেগুন দিয়েই কলমি শাক রান্না হয়। আর আমার শ্বশুরবাড়িতে গিয়ে মানে এমনি রান্না হয়, জাস্ট তেলে লঙ্কা ফোড়ন দিয়ে কী বলে কলমি শাকটা ভাজা করা হয়। তা আমাদের বাড়িতে যেভাবে করা হয় আমার সেটা খুব ভালো লাগে। কলমি শাক শাকের মধ্যে যদি একটু পেঁয়াজ রসুন না দেওয়া হয় তো সেটা কিন্তু ভালো লাগে না। তাই বলে নিরামিষের দিনটা যে কালো জিরা ফোড়ন দিয়ে রান্না করা হয় সেটা খুবই ভালো লাগে। তো এই যে আমি এখন শাক রান্না হয়ে গেছে, আমি এখন লাউ শাকের ঝোল করছি। এই লাউ শাকের ঝোলটাতেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, নীল এভাবেই খেতে চেয়েছে। আর লাউ শাকের যে এই ঝোল আমার শ্বশুর বাড়িতে করে, এটাতে পেঁপেও দেওয়া হয়, মানে কাঁচকলা, পেঁপে, আলু, তারপরে বেগুন দেয়, আর হচ্ছে লাউ দিয়ে ঝোল করে। তো আমার কাছে তো এত কিছু নেই, সেজন্য আলু কলা ছিল, আর লাউ শাক আছে, এটা দিয়ে আমি রান্না করছি। এমনি আমার কিন্তু এই ঝোলটা বেশ ভালোই লেগেছে। আমি যখন শ্বশুরবাড়িতে এসেছি এই রান্নাটা খেয়ে, মানে কিছু কিছু রান্না আছে যেগুলো খেয়ে আমাদের আমার ভালো লেগেছে। আমার বাড়ি আর আমার বাপের বাড়ির রান্নাবান্না কিন্তু একদমই আলাদা। মশলা টশলা ইউজ হয়, একই মশলা, জিরা, ওই পাঁচফোড়ন, কিন্তু যখন যে তরকারিগুলোতে দেওয়া হয় সেগুলো একটু আলাদা। আমার শ্বশুরবাড়িতে হচ্ছে সব রান্নাতে চিনি দেয়, একটু মিষ্টি খায় আর কি। তা আমি তো ছোটোবেলা থেকে মিষ্টি, মানে আমাদের ওই সাইডটা আপনারা সকলেই জানেন যে কোনো তরকারিতে কিন্তু চিনি দেওয়া হয় না। ওই মানে দু একটা গুনে চেনে তরকারিতে চিনিটা আমরা দেই জাস্ট স্বাদ বাড়ানোর জন্য, মানে হালকা দু চারটা দানা। কিন্তু আমার শ্বশুরবাড়িতে প্রচুর চিনি দেয়, মানে একদম মিষ্টি মিষ্টি লবণ এরকম হয় সবজিটা। তো প্রথম প্রথম প্রচুর অসুবিধা হয়েছিল, তারপরে আমি তো খেতেই পারতাম না বিয়ের পরে পরে এসে। তো তারপরে কি আমি মানে আমার সবজিটা বেড়ে রাখতাম আগে, তারপরে হচ্ছে তাদেরটাতে চিনি দিতাম। আর তারা আবার চিনি ছাড়া খেতে পারে না, মানে তাদেরও যেহেতু ছোটোবেলা থেকে এরকমই খেয়ে অভ্যস্ত। কিন্তু আমার বর সব রকমেরই রান্নাবান্না খায়, মানে নীল তো ক্যাম্পে থাকতো, ক্যাম্পে থেকে থেকে তার অভ্যাস হয়ে গেছে লবণ দিয়ে খাওয়াটা। সেও যদি বাড়িতে থাকতো তাহলে তারও কিন্তু এরকমই একটা অভ্যাস থাকতো। তো যাই হোক, এটা আমার অনেকটাই মানে সুবিধা হয়েছে যে তার টেস্ট আর আমার টেস্ট অনেকটাই মিল আছে মানে খাওয়া দাওয়ার প্রতি। আমি একদমই চিনি খাই না, এই জন্য আজকাল তো জানেনই যে চিনি খেলে পরে কতটাই রোগ শরীরে বাসা বাঁধে, সেজন্য আমি চিনি চিনি খাই না। তো নেহাইতি কোনো কোনো সবজিতে দু চার দানা দিয়ে দিই, বাকি আমি চিনি সবজিতে দিই না, লবণ দিয়ে রান্না বান্না হয়। আর নীল সেটা ভালো করেই খেয়ে নেয়, তার কোনো অসুবিধা হয় না, যেহেতু সে তো বাড়িতে ওই কুড়ি পনেরো এক মাসের ছুটিতেই আসে, তারপরে তো সারা জীবনটা ক্যাম্পেই থাকতে হয় তাকে, সেজন্য সেটা অভ্যাস হয়ে গেছে। আর এই যে এখন রান্না করছি কচু, আমার শাকের ঝোলটাও হয়ে গেছে। আর জিরা যে রেখেছিলাম সরষা দিয়ে ঝোল করেছি, তারপরে জিরা দিয়ে সেটা আবার সম্বারা দিয়েছি, যেমন ডাল সম্বারা দেওয়া হয় সেভাবেই আর কি শাকটা সম্বারা দিয়েছি। আর এই কচু শাক, মানে এটাকে কচু শাক বলে, অনেকে কচু শাক বলে থাকে, কিন্তু আমরা আমাদের বাপের বাড়িতে এটাকে কচুর ডাঁটিই বলি। তো আমার খুব প্রিয়, আমাদের বাড়িতে সবারই প্রিয়। তো আমার কাছে কালো চানা ছিল না বলে আমি মানে চানা ডাল দিয়ে এটা বানিয়েছি। শ্বশুরবাড়িতে আলতি বাদে, মানে যেটা আমরা উত্তরবঙ্গে সুজি কচু বলে থাকি, সেটাকে এখানে হচ্ছে আলতি বলে, মানে আমার শ্বশুরবাড়ির এখানে আলতি বলে। তো এটা বাদ দিয়ে কোনো কচুই খায় না তারা। যে মানে আমি কোয়ার্টারে এসেছি, তো বাজারে নীল একদিন এই কচুটা দেখতে পেয়েছে, তো আমার জন্য নিয়ে এসেছিলো, জানে আমি খুব পছন্দ করি, বাড়িতেও আমাদের যেহেতু রান্না হয়েছিল নীল খেয়েও ছিল একবার। আর এই যে এটা হচ্ছে শোলা কচু, সবাই চিনেন। এই শোলা কচুর বড়া খেতে নীলও ভালোবাসে, বাড়িতে খেয়েছিল, তাকে খুব ভালো লেগেছে, তো সেই জন্যই আর কি নিয়ে এসেছে। তো আমিও এটাই আর কি করছি, কচুর বড়া।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, আর এই যে এখন উঠে কিছু জিনিস গোছাবো। এই ক্যান্টিনে গিয়েছিল, তো কি কি নিয়ে এসেছে সেটা আপনাদেরকে দেখাই চলুন। আর আমার কথাতে একটু মানে উল্টোপাল্টা হবে, কারণ আমি না ফেস দেখে ভালো করে কথা বলতে পারি না, তো আপনাদেরকে জানি না কতটা ভালো লাগবে। তো আর চলুন তাহলে আপনাদেরকে দেখাই যে নীল কি কি নিয়ে এসেছে ক্যান্টিন থেকে। এখানে নিয়ে এসেছে সার্ফ, এটা হচ্ছে ও গায়ে মাখে,
ওর কোনো ডিমান্ড নেই, রেক্সোনা সিনথল যে কোনো একটা মাখে আর কি, তো নিয়ে এসেছে। আর এখানে যে ড্রিম লাইট বিস্কুট, আমার খুব পছন্দের এই বিস্কুটটা, বাড়িতে মানে বাবার বাড়িতে থাকতে খুব খেতাম। আর এটা হচ্ছে কোকোনাট প্রিমিয়াম বিস্কুটটা হচ্ছে নারিকেলের, তো নীলের আগেও খেয়েছে নাকি, তাকে ভালো লেগেছে সেজন্যই নিয়ে এসেছে। আর আমার জন্য ম্যাগি নিয়ে এসছে, চা পাতা নিয়ে এসছে। তো আমি বাড়ি থেকে লোকাল চা পাতা নিয়ে আসতে পারিনি, নীলকে অনেকবার বলেছি নেবো বলে, সে বললো না ওখানে কিনে দেবো থাক, তো নেওয়া হয়নি। আর নিয়ে এসছে যে কলগেট, আমি তো সেন্সোডাইন ইউজ করি, সেন্সোডাইন যেহেতু ক্যান্টিনে ছিল না সেজন্য এই যে ক্লোজ আপটাই নিয়ে এসছে। আর একটা নেপথলিনের প্যাকেট। আমি বাসন মাজা আর কাপড় ধোয়ার জন্য সার্ফ এক্সেল এই সাবানটাই পছন্দ করি। বাসন ধোয়ার ভিমবার সাবানটা আমি তত একটা ভালোবাসি না। আর আমার জন্য পেঁয়াজ সাবান নিয়ে এসেছে, এগুলোই নিয়ে এসেছে সে।
এগুলোই নিয়ে এসছে। আর আমি মশলা টশলার কথা বলেছিলাম, বাট এই ক্যান্টিনে অত মশলা টশলা কিছু পাওয়া যায় না, সেগুলো সব বাইরে থেকে নিতে হবে। ঠিক আছে, তাহলে আমি এখন এগুলো সব গুছিয়ে নিই, তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। এগুলো একটু গুছিয়ে রাখি, আবার নীলও চলে আসবে এখনই। এগুলো কি নিয়ে এসছো তুমি? সামোসা, কচুরি।
সন্ধ্যাবেলাটায় সামনেই দোকানে গিয়েছিল, মানে আমাদের বাড়ি থেকে একটু দূরেই দোকান আছে, মিষ্টির দোকান, সেখান থেকে এই যে সিঙ্গারা আর চপ, এটা কচুরি নয়, এটা চপ নিয়ে এসছে। আমি সিঙ্গারাটা খাবো আর চপটা সে মুড়ি দিয়ে একটু খাবে, আর ফুচকা নিয়ে এসছে। তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে পরে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছেন, blog দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। চলুন আজকের মতো বাই বাই।